প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে তামা সম্পর্কে এমন একটি ভিডিও নিয়ে আসছি যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। তামা ছাড়া mobile phone, computer, fridge, TV, গাড়ি এগুলো সবকিছুই অচল। তামার দাম লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের থেকেও বেশি। এই তামা বারবার গলিয়ে ব্যবহার করা যায়। কিন্তু প্রশ্ন হলো, এই তামা আসলে কোথা থেকে আসে? তামার যাত্রা শুরু হয় অনেক দূর থেকে, পৃথিবীর গভীর। সবার আগে দরকার হয় তামার খনিজ বা আকরিক। পৃথিবীর ভিতরে নানা রকম খনিজ থাকে, তার মধ্যে কিছু খনিজে তামা লুকানো থাকে। এগুলো বিশাল বিশাল পাথরের সঙ্গে মিশে থাকে। তবে খাঁটি তামা খুবই বিরল। বেশিরভাগ সময় তামা অন্য ধাতুর সঙ্গে মিশে থাকে। তাই বিজ্ঞানীরা আগে মাটি নিয়ে গবেষণা করেন কোথায় কোথায় তামার খনিজ আছে সেটা খুঁজে বের করার জন্য। যখনই নিশ্চিত হওয়া যায় যে এখানে খনন করলে তামা পাওয়া যাবে, তখন শুরু হয় খনন কাজ। খনন মানে বিশাল আয়োজন। ধরুন একটা জায়গায় তামার খনিজ পাওয়া গেছে, কিন্তু সেটা আছে মাটির প্রায় 100 মিটার নিচে, মানে প্রায় 30 তলা বিল্ডিং এর সমান। এত নিচে পৌঁছাতে হলে প্রথমেই জায়গার উপরের স্তর সরাতে হয়। এরপর শুরু হয় বিস্ফোরণের প্রস্তুতি। বিশাল ড্রিল মেশিন দিয়ে মাটিতে অনেকগুলো গভীর গর্ত করা হয়। প্রতিটি গর্ত প্রায় 16 মিটার লম্বা, মানে 5তলা বিল্ডিং এর সমান। এই গর্তে ভরে দেওয়া হয় শক্তিশালী বিস্ফোরক। নিরাপদ দূরত্বে সবাই সরে যায়। তারপর রিমোট কন্ট্রোল দিয়ে বিস্ফোরণ ঘটানো হয়। সব বিস্ফোরণ একসাথে হয় না, প্রতিটির মধ্যে থাকে কয়েক মিলি সেকেন্ডের ব্যবধান। ইচ্ছে করেই এমন করা হয় যাতে পাথর সবচেয়ে ভালোভাবে ভেঙে আর ধুলো কম ছড়ায়। বিস্ফোরণের পর শুরু হয় পাথর তোলার কাজ। বিশাল বালতিওয়ালা মেশিন একবার প্রায় 80 টন পাথর তুলতে পারে। তারপর এই পাথরগুলো বিশাল ট্রাকে ভরা হয়। এই ট্রাকগুলো এত বড় যে তিনতলা বাড়ির মতো উঁচু। প্রতিটি ট্রাক 400 টন পর্যন্ত পাথর বহন করতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এসব পাথরের ভেতর খাঁটি তামা খুবই কম। সাধারণত 1% থেকে 5% পর্যন্ত থাকে। মানে আপনি যদি 200 টন পাথর তোলেন, তার মধ্য থেকে মাত্র প্রায় 900 কেজি তামা পাবেন। এবার দেখা যাক এই পাথর থেকে তামা কিভাবে আলাদা করা হয়। তামা আলাদা করার দুই রকম উপায় আছে। একটা হলো পাথর গুঁড়ো করে, আরেকটা হলো অ্যাডিস ব্যবহার করে। পাথর গুঁড়ো করে তামা বের করা। প্রথমে পাথরগুলো বড় বড় মিল এ পাঠানো হয়, যেখানে বিশাল লোহার বল দিয়ে পাথরগুলো গুঁড়ো করা হয়। গুঁড়ো পাথর পানির সঙ্গে মেশানো হয়, তারপর সেখানে কিছু রাসায়নিক দেওয়া হয়। এতে তামা আলাদা হয়ে ফেনা আকারে ভেসে ওঠে আর বাকি ময়লা নিচে থেকে যায়। এতে যে মিশ্রণ পাওয়া যায় তাতে প্রায় 20% তামা থাকে। এরপরে মিশ্রণ গলানো হয়, সঙ্গে এক ধরনের বালি মেশানো হয় এই বালি ময়লা টেনে নেয়। প্রচণ্ড তাপে পাথর গলে যায়, তখন উপরে ভেসে ওঠে ময়লা অংশ, যাকে বলে সিল্ক, আর নিচে থাকে তামা, যার বিশুদ্ধতা প্রায় 60%। এটাকে আবার গলালে প্রায় 98% বিশুদ্ধ হয়ে যায়। এরপর তামা আবারও গলিয়ে বিশেষ ছাঁটে ঢালা হয়। এতে তৈরি হয় লম্বা লম্বা পাত। তারপর মেশিনের ভিতর দিয়ে চালিয়ে এটাকে পাতলা করা হয়। ধীরে ধীরে এটি চিকন তারে পরিণত হয়। শেষে বিশাল রিলে পেঁচিয়ে রাখা হয়। এভাবেই আপনার মোবাইল ফোনের চার্জারের তার, ঘরের বিদ্যুতের তার বা বড় বিদ্যুতের খুঁটির তার তৈরি হয়।